দর্শক, যুক্ত আছি কক্সবাজার সমুদ্র সৈকত, ঐতিহ্যবাহী সমুদ্র সৈকত কক্সবাজার। আমরা এখানে এসে দেখলাম অনেক জোড়া জোড়া আর অনেক সিঙ্গেল মানুষ এখানে ঘোরাঘুরি করতেছে। তো এখানে এসে দেখলাম আমার কিছু বন্ধুরা অনেক পাগলামি করতেছে, যাদের জন্য আমি আমার সম্মানটা এখানে রাখতে পারতেছি না। তো আমি আমার বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ওরা যেন আরও অনেক কেয়ারফুলি হয়, তাদের নিজের সম্মান নিয়ে ভাবে।
আরো
আর এক বন্ধু আমার সাথে দুষ্টামি করতেছে, সাংবাদিক পর্যন্ত মানতেছে না।
হ্যাঁ।
তো
আমি বলি, আপনি এই জোড়া জোড়া কাপল দেখে আপনার ফিলিংসটা কিরকম?
আর ফিলিংস, আমার নিজেকে দেখলে অনেক কষ্ট হয়। আমি তাদেরকে দেখে নিজেকে দেখতে পারি না, অনেক অপরাধী মনে হয়। কি করলাম এত বছর? এত বছর কি করলাম? আমি নিজের
ওরা বলতেছে আপনি আজকে কট খাইছেন, সেটার মতামত দিন আপনি।
না, কট খাইছি কালকে, আজকে সিঙ্গেল।
ইস রে।
এটাও দেখতে হবে।
এই কথা শুনে আমার শরম করতেছে।
কেন?
আপনার ফিলিংস আমার জাগ্রত হচ্ছে, বলেন।
সর্বপ্রথম আমি বলতেছি, আমার বন্ধুদের দিকে দেখে আমার কি কষ্ট হচ্ছে, তারাও সিঙ্গেল আমাদের মতো। তো আমি আর কিছু বলতে চাই না।